তো ভিউয়ার্স, এখন আমরা দেখব ক্লাস নাইনের যে ষষ্ঠ সপ্তাহে যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজে সায়েন্সের জন্য যে অ্যাসাইনমেন্টটা দিছে সেই ষষ্ঠ সপ্তাহে সেই অ্যাসাইনমেন্টটা আমরা সলভ করব। তো এখানে একটা নির্ধারিত কাজ দিছে, যেটা হলো সপ্তাহ এই সপ্তাহের শেষ অর্থাৎ নির্ধারিত কাজ তিনের। তো এই সপ্তাহে যেটা দিয়েছে বাংলাদেশ বিশ্ব পরিচয়, সেটা হলো ষষ্ঠ সপ্তাহে নারীর প্রতি সহিংসতামূলক আচরণের কারণগুলো বর্ণনা করতে হবে এবং এ ধরনের সহিংসতা রোধে তোমার নিজের পরিবার ও এলাকার দৃষ্টিভঙ্গির উন্নয়ন কী কী পদক্ষেপ নেওয়া যায় এবং যে কোনো একটি পদক্ষেপ বাস্তবায়নের জন্য কী বিস্তারিত পরিকল্পনা প্রণয়ন করুন প্রণয়ন করা হলো। আচ্ছা ঠিক আছে, তো এর সরাসরি আমরা উত্তরে চলে যাই যে প্রশ্ন উত্তর তোমরা কীভাবে লিখবা। তো এই প্রশ্নের যে উত্তরটা সেটা আমরা একদম সরাসরি চলে যাবো উত্তরে। তো প্রথমে তোমরা যেভাবে আছে একদম সম্পূর্ণ এইভাবে তোমরা খাতায় লিখবা। তো দেখো প্রথম হেডিংয়ে আছে নারীর প্রতি সহিংসতার কারণ, যেটা প্রথম আমাদের সমস্যা। তো প্রথমে যে লিখতে পারো তোমরা, সমাজের নারীর প্রতি সহিংসতার বহু কারণ রয়েছে। দাঁড়ি আমাদের সমাজ ব্যবস্থায় বিভিন্ন কাজে নারী সর্বদা অপারদর্শী অদক্ষ হিসাবে পরিগণিত হয়। দাঁড়ি বাইরের বিভিন্ন সামাজিক ও ধর্মীয় আচার আচরণ থেকে বঞ্চিত রাখা কমা যৌতুক কমা বাল্যবিবাহ কমা বহুবিবাহ কমা ক্রমাগত কন্যা সন্তানের জন্ম ও এর ফলে পুত্র সন্তানের প্রতি আগ্রহ হয়ে ওঠা প্রভৃতি সামাজিক দৃষ্টিভঙ্গি নারীর প্রতি সহিংসতার বৃদ্ধির প্রভাব ফেলেছে ফেলছে। তো তার পরবর্তী পেজে তোমরা দেখবা অর্থনৈতিক দুরবস্থা আমাদের দেশে যৌতুক প্রথার প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠা করতে উৎসাহিত করছে। দাঁড়ি ক্রমে যৌতুক প্রথা পরিণত হয়েছে সহিংসতার হাতিয়ার রূপে। দাঁড়ি তাছাড়া নারীকে শিক্ষা থেকে বঞ্চিত রাখা কমা মতলবী ফতোয়া কমা বিভিন্ন সামাজিক কমা সামাজিক কুপ্রথা প্রভৃতি নারীর প্রতি সহিংসতার গুরুত্বপূর্ণ কারণ। তো তার পরবর্তীতে তোমরা লিখবা এখনও আমাদের সমাজে অনেক পুরুষ নারীকে দুর্বল ও অবলা হিসেবে মনে করে। দাঁড়ি গ্রামীণ ও শহুরে সমাজে কতিপয় পরিবার পুরুষের দৃষ্টিভঙ্গি হলো নারীর কাজে নারীর কাজ গৃহে রান্নাবান্না কমা সন্তান জন্মদান কমা লালন পালন কমা সবজি বাগান রান্নাবান্না কমা সন্তান জন্মপালন লালন পালন সবজি বাগান, এইটুকু তো আগেরটা ছিল। আচ্ছা তারপর এখান থেকে লিখবা তোমরা গবাদি পশু পালন, শিশুকে পাঠদান কমা শারীরিক শুশ্রূষা করা ইত্যাদি বা প্রভৃতি। দাঁড়ি পুরুষতান্ত্রিক অন্যান্য দৃষ্টিভঙ্গি যেমন পুরুষ নারীর চেয়ে শ্রেষ্ঠ, নারীরা স্বামীর সেবাদাসী কমা স্বামীর পদতলে স্ত্রীর ভেস্ট প্রভৃতি মনোভাব থেকে নারীর প্রতি সহিংসতার সৃষ্টি হয়। দাঁড়ি আবার শৈশবের নিজ পরিবারের নারীর প্রতি সহিংসতা ও বঞ্চনার অভিজ্ঞতা পরবর্তীতে একজন পুরুষকে সহিংস করে তুলতে পারে। দাঁড়ি কন্যা সন্তানকে শিক্ষাদানের প্রতি গুরুত্ব না দেওয়া, কন্যা সন্তানের প্রতি মা বাবার উদাসীনতা, দাঁড়ি পুত্র সন্তানকে প্রাধান্য দেওয়া কমা বিবাহ বিবাহ কন্যার ইচ্ছা অনিচ্ছাকে উপেক্ষা করা মনোভাব প্রভৃতি নারীর প্রতি সহিংসতারও আরও এক ধাপ বাড়িয়ে দেয়। দাঁড়ি। নারীর প্রতি সহিংসতার গুরুত্বপূর্ণ কারণ দারিদ্র্য। দাঁড়ি। দারিদ্র্য ঘোচাতে কাজের খোঁজে এসে অনেক নারী সহিংসতার শিকার হয়। দাঁড়ি। বাংলাদেশ নারী শ্রমিকের একটি বিরাট অংশ পোশাক শিল্পে কাজ করে। দাঁড়ি। এসব নারী শ্রমিক রাতে কর্মস্থল থেকে ফেরার পথে বা শয়নকক্ষ সংকটের কারণে একই ঘরে নারী পুরুষ নির্বিশেষে বসবাস করার কারণে অনেকেই যৌন নির্যাতনের শিকার হয়। দাঁড়ি। এছাড়াও বসতবাড়ি কাজ করে এমন গৃহকর্মী নারী বা শিশু অনেকেই যৌন নির্যাতনের শিকার হয়ে থাকে। দাঁড়ি। লোকলজ্জা, পারিবারিক ও সামাজিক মর্যাদার ভয়ে সহ নানা কারণে বাংলাদেশের নারী সমাজ অনেক সময় নির্যাতনের বিষয় বাইরে প্রকাশ করতে বা প্রতিবাদ করতে পারে না। দাঁড়ি। ফলে নারী ও শিশুর প্রতি সহিংসতা নারী ও শিশুর প্রতি সহিংসতা ঘটনা আরও বাড়িয়ে বেড়ে যাচ্ছে। দাঁড়ি। তবে নারী ও শিশু এই নীরবতা ভাঙতে শিক্ষা মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কমা বিভিন্ন সাহায্যকারী সংস্থা কমা যেমন আইন সালিশ কেন্দ্র কমা ব্রেকিং the silence বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। তো তারপরে যেটা আছে সেটা নারীর প্রতি সহিংসতার প্রতিরোধে সমাজের করণীয়। এই পয়েন্টটা দিয়ে তোমরা নিচে দাগ দিয়ে কিন্তু এটা এ দিয়ে তারপরে লিখবা নিচে নারীর প্রতি সহিংসতার রোধে সমাজকে এগিয়ে আসতে হবে। দাঁড়িয়ে এক্ষেত্রে সমাজের করণীয় কী কী তার নিম্নে উল্লেখ করা হলো। তো এক নম্বর যে করণীয় সেটা হলো নারীর শিক্ষা কার্যক্রম গ্রহণ, বিধবা ভাতা প্রদান এবং নারীর জন্য ঋণ দান কর্মসূচি গ্রহণের মাধ্যমে নারীর ক্ষমতায়ন বৃদ্ধি। দুই নম্বরে আছে নির্যাতন কমা সহিংসতার ধরন ও প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে আইন প্রণয়ন এবং এর যথাযথ প্রয়োগ। তিন নম্বরে আছে পরিবারের ছেলে মেয়ে উভয়কে পারিবারিক জীবনের নৈতিক মূল্যবোধ গঠন সম্পর্কে শিক্ষা প্রদান। চার নম্বরে আছে নারী অধিকার এবং অধিকার সংশ্লিষ্ট আইন বিষয়ে সচেতনতা সৃষ্টি। পাঁচ নম্বর আছে নারী অধিকার প্রতিষ্ঠার সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান সমূহের কর্মতৎপরতার সম্প্রসারণ। ঠিক আছে। তো ছয় নম্বরে যেটা আছে নারী নির্যাতনকারী দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা। সাত নম্বরে যেটা আছে সেটা নারী নির্যাতন প্রতিরোধে প্রবর্তিত আইন যেমন অ্যাসিড অপরাধ দমন আইন, অ্যাসিড নিয়ন্ত্রণ আইন, যৌতুক প্রতিরোধ আইন, পারিবারিক আদালত অধ্যাদেশ, বাল্যবিবাহ অধ্যাদেশ, সন্ত্রাস দমন অধ্যাদেশ ইত্যাদি যথাযথ প্রয়োগ। আট নম্বর আছে সামাজিক চাপ প্রয়োগের মাধ্যমে নারীর প্রতি সহিংসতা রোধ করা।
নয় নম্বরে আছে নারীর বিরুদ্ধে সহিংসতা ঘটনায় প্রভাব ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার প্রচার করে জনমতের সৃষ্টি করা। দশ নম্বরে নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে সংশ্লিষ্ট আইনের বিষয়বস্তু সহজভাবে সম জনসমক্ষে উপস্থাপন ও প্রচার। তারপরে যেটা আছে সেটা নারীর প্রতি সহিংসতার রোধে আরও কতগুলো বিষয়ের প্রতি গুরুত্বপূর্ণ গুরুত্ব দিতে হবে। দাঁড়ি। এক্ষেত্রে সমাজ মূল্যবোধের অবক্ষয় রোধ, অপসংস্কৃতি রোধ, নারী ও পুরুষের শ্রদ্ধাপূর্ণ সম্পর্ক গড়ে তোলে, সুস্থ পরিবার গঠন শিক্ষা, ধর্মীয় মূল্যবোধ ও আদর্শ অনুশীলন করা, নারীর ভূমিকা ও মর্যাদার যথাযথ মূল্যায়ন করা প্রভৃতি উল্লেখযোগ্য। এছাড়াও সামাজিক চাপ প্রতি প্রয়োগকারী প্রতিষ্ঠান যেমন গ্রাম আদালত, ইউনিয়ন পরিষদ প্রভৃতিকে অধিক সক্রিয় করতে হবে। নারীর প্রতি সহিংসতা ঘটনার ক্ষেত্রে সংশ্লিষ্ট অপরাধী কিংবা অপরাধীর পরিবারকে পরিবারের তরফ থেকে ক্ষতি ক্ষতিপূরণ আদায়, অপরাধীকে সামাজিকভাবে বয়কট করে একঘরে করে রাখা প্রভৃতি সামাজিক চাপ সংক্রান্ত পদক্ষেপের মাধ্যমে সহিংস ঘটনা প্রতিরোধ করা যেতে পারে। অপরাধীকে খুঁজে বের করার ক্ষেত্রে অপরাধ প্রতিরোধ সামাজিক চাপ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এইটা ছিল আজকে যে ক্লাস নাইন যে অ্যাসাইনমেন্ট দিছে বাংলাদেশের বিশ্ব পরিচয়ের তার উত্তর। তো তোমরা এই কয়েকটা প্রথম থেকে সিরিয়ালভাবে এই পর্যন্ত তোমরা কিনে এসে শেষ করবে, ঠিক আছে? তো এইটা ছিল আজকের বাংলাদেশ বিশ্ব পরিচয় অ্যাসাইনমেন্টের উত্তর। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।